আপনার হাতে একটি অ্যান্ড্রয়েড ফোন থাকা সত্ত্বেও আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, অনেক সময় আপনার ক্লাস টিচার আপনাকে বিভিন্ন ধরনের সাজেশান বলে দেয় কিংবা অনেক গুরুত্বপূর্ণ লেকচার দেয়, সেই লেকচারগুলো আপনাকে খাতায় নোট করতে হয়। আপনি যদি জব করেন তাহলে অনেক সময় আপনার বস আপনাকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম বলে দেয়, সেই প্রোগ্রামগুলো কিন্তু আপনাকে খাতায় নোট করে নিতে হয়। তবে আপনি হয়তো জানেন না, প্লে স্টোরে এমন একটি অ্যাপ আছে যে অ্যাপটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে এই কাজগুলো অটোমেটিক করিয়ে নিতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। আপনাকে কিন্তু কোনো রকম খাতায় নোট করার প্রয়োজন হবে না। তো এই জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আর অ্যাপটি কোথা থেকে ইনস্টল করবেন আর কোন কোন কাজগুলো করতে হবে অ্যাপের ভিতরে ভালো ফেসিলিটিস পাওয়ার জন্য, সেই কাজগুলো অবশ্যই আজকের ভিডিও থেকে সম্পূর্ণ শিখে নিতে হবে। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel, আর প্রতিবারের মতোই আমি আছি আপনার সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এই গুরুত্বপূর্ণ কাজটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে করাতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন SpeechNotes, লেখার সঙ্গে সঙ্গে অ্যাপটি চলে আসবে। অ্যাপটি অবশ্যই ইনস্টল করে নেবেন। অ্যাপটি অলরেডি ওয়ান মিলিয়ন লোক ইনস্টল করে ইউজ করছে, আপনিও কিন্তু ইউজ করে এই অ্যাপটি থেকে ভালো ফেসিলিটিস পেতে পারেন। অ্যাপটির ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার ফোনের কিছু অ্যালাউ চাইবে, সেই অ্যালাউগুলো দিয়ে দিবেন। অ্যালাউগুলো দেওয়া হয়ে গেলে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে নোট ওয়ানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অবশ্যই নেম নোট, আপনি যে বিষয়ের উপর লিখতে চাচ্ছেন সেটি ছোট্ট করে একটি টাইটেল দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে খুঁজে পেতে সুবিধা হয়। তো আমি অবশ্যই ডানে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এরকম অপশন পুনরায় চলে আসবে। এখান থেকে অবশ্যই আপনি ইংলিশের উপর ক্লিক করে দিবেন। আর আপনি যদি ইংলিশ কোনো লেখা এখানে নোট করতে চান এবং লিখতে চান আপনার ফোনের মাধ্যমে, তাহলে অবশ্যই ইংলিশে এখানে থাকবে। তো আমি ইংলিশের উপর ক্লিক করে বাংলা দিয়ে দিচ্ছি যাতে বাংলা কোনো লেখা সরাসরি হয়ে যায়, আমার লেখার যাতে প্রয়োজন না হয়। তো এখান থেকে কিন্তু আমি খুব সহজে শেয়ারও করে দিতে পারবো আমার ফ্রেন্ডদের সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন আপনি রেকর্ডের, এই আইকনটিতে যখনই ক্লিক করবেন তার পরবর্তীতে যা বলা হবে তাই কিন্তু আপনার ফোনে অটোমেটিক লিখে নিবে। তো দেখেন আমি এখন এখানে ক্লিক করে দিলাম। আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বলার সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন এখানে লেখাটা খুব দ্রুতই হয়ে যাবে, যেটা আপনি নর্মালভাবে খাতায় লিখতে পারবেন না। তো এভাবে কিন্তু খুব সহজেই এই অ্যাপটি আপনি ইউজ করতে পারেন। কাজগুলো কমপ্লিট হওয়ার পর আপনি এই আইকনটিতে পুনরায় ক্লিক করে এটিকে বন্ধ করে রাখবেন যাতে অন্য কোনো কথা লেখা না হয়ে যায়। এটি হওয়ার পর আপনি থ্রি লাইনের উপর ক্লিক করে দিবেন। থ্রি লাইনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন স্যান্ড। স্যান্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার চলে আসবে। সেই জায়গায় কিন্তু আপনি এই লেখাটাকে আপনার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে পারবেন। সেভে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু সেভ হয়ে যাবে এটি আপনার নোট হিসেবে, এবং পরবর্তীতে দেখার জন্য কিন্তু খুব সহজেই আপনি ওপেন নোটে ক্লিক করে দিবেন। ওপেন নোটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু প্রজেক্টগুলো এবং ফাইলগুলো দেখাবে, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন সেই লেখাগুলো।
আশা করি আজকের পর থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপটি ইনস্টল করে রাখবেন এবং গুরুত্বপূর্ণ কাজগুলো করে নেবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখা হবে আরেকটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।